আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Mister KhanSaheb another new video. Right now আমি এবং আমার সাথে আছে আমির ভাই, আমরা দুজন আছি আপনাদের সাথে পোল্যান্ডের কাতোভিচ শহর থেকে। আফটার অল ভ্যাকেশন কাটিয়ে ইতালি থেকে পোল্যান্ডে আসলাম আরো চার পাঁচ দিন আগে। তো আমির ভাই আসছে ক্রোয়েশিয়া থেকে। তো আমির ভাইকে নিয়ে আজকে তিনটা ধারাবাহিক পর্ব আপনাদের সাথে শেয়ার করব। একটা পর্ব হবে বাংলাদেশ থেকে টোটাল প্রসেসিংটা ক্রোয়েশিয়া আসা পর্যন্ত, তারপর একটা পর্ব থাকবে ক্রোয়েশিয়ার অবস্থা, ওখানকার ডকুমেন্টস, হ্যাঁ, তারপর কাজ, এ টু জেড সব কিছু। আরেকটা পর্ব থাকবে যে ক্রোয়েশিয়া থেকে কেন পোল্যান্ডে চলে আসলেন এবং কি কিভাবে আসলেন, এ যাবতীয় সবকিছু, বর্ডার গার্ড, তারপর বর্ডারে কোনো সমস্যা হয়েছে নাকি, এ টু জেড সবকিছু আপনাদের সাথে বিস্তারিত আলোচনা আলোচনা করবো তিনটা পর্ব ধারাবাহিক ভিডিওতে। So my viewers, video share করে দেবেন, আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমির ভাই, প্রথম আমাদের আজকের এই যে পর্বটা, এই ভিডিওতে আপনার বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া যাওয়া পর্যন্ত টোটাল প্রসেসিংটা একদম একটা গল্প আকারে সবার সাথে শেয়ার করবেন। ওকে,
জি অবশ্যই। আসসালামু আলাইকুম।
কবে থেকে শুরু করছিলেন? হুম
আহ, আমি উম, ছয় থেকে সাত মাস আগে ভেবেছিলাম যে আহ, ইউরোপে আসব।
হুম
তো তখনই আমার এক আহ, পরিচিত রিলেটিভ, সে ইউরোপের ফাইল জমা করছে এক এক ভাইয়ের কাছে, ওনার পরিচিত, তো ওনার ফ্রেন্ড হয়, তো ওনার কাছেই মূলত যাওয়া, কিভাবে যাব বা কিভাবে এখানে ফাইল প্রসেসিং চলবে।
হুম
তো ওনার সাথে কথা বলে বুঝতে পারলাম যে টোটাল কাজটা হচ্ছে, প্রসেসিংটা হচ্ছে ছয় থেকে সাত মাসের।
হুম
আম, তো সেখানে আমি এক লক্ষ টাকা জমা রাখতে হবে, তারপরে আহ, নেপাল যেতে হবে, এরকম তার সাথে এগ্রিমেন্ট হয়েছিল।
হুম হুম
তো সেক্ষেত্রে আমি এক লক্ষ টাকা জমা রাখছিলাম, রেখে উম, আহ, মোটামুটি আড়াই থেকে দুই মাস ওখানে বাংলাদেশে ছিলাম।
আচ্ছা,
তো বাংলাদেশ থেকে পারমিট হওয়ার পরে ক্রোয়েশিয়ার, তো আমাকে নেপাল পাঠানো হয়।
হুম হুম
ফার্স্টে বলছিল এর আগে আর কি ইন্ডিয়া যেতে হবে, কিন্তু পরবর্তীতে ইন্ডিয়াতে ভিসার রেশিও কম বা বিভিন্ন প্রবলেমের কারণে হইতেছে নেপাল যেতে হয়।
হুম হুম যেতে হয়।
তো ওখানে আমরা যাই এবং আহ, ওখানে বিএসএফ এ আমরা ফাইল জমা করি।
ওখানে কি ইন্টারভিউ হয়েছিল?
না, ওখানে ইন্টারভিউ হয় নাই।
আচ্ছা,
ওখানে হচ্ছে ফাইল প্রসেসিং করে দিয়েছে, ওই ফাইল আমরা সাবমিট করছি যার যারটা শেষে।
হুম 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 হুম
আমরা ওখানে ছিলাম প্রায় বারো থেকে তেরো জন আমাদের একসাথে এক গ্রুপে, হ্যাঁ ওই গ্রুপে বারো থেকে তেরো জন একসাথে জমা করছিলাম।
আচ্ছা, একসাথে গ্রুপ আর কি। হ্যাঁ হ্যাঁ।
তো ওখান থেকে আহ, জমা করার পরে আমরা দুই থেকে আড়াই মাস অপেক্ষা করার পর আমরা আলহামদুলিল্লাহ ভিসা পাই।
আচ্ছা, ওয়ার্ক পারমিট আসলে কত দিনে?
ওয়ার্ক পারমিট আসছিল আহ, আড়াই মাস।
আড়াই মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আড়াই মাস।
হুম,
আর ওখান থেকে ভিসা পাই হচ্ছে গিয়ে আড়াই থেকে তিন মাসের ভিতরে, মেবি আমি আটাত্তর দিনই ভিসা পাই আর কি।
আচ্ছা, হুম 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 দ্রুতই।
অনেকে অনেক লেট হয়, কিন্তু আমার একটু দ্রুতই হয়ে গেছে। হ্যাঁ, জরিমানা খেতে হয়নি আর কি।
হুম হুম
জরিমানা তিন মাসের জরিমানা দিতে হয়, তিন মাসের ওভার স্টে করে করলে।
হুম হুম নেপালের ভিসা করতে কোনো অসুবিধা হয়েছিল নাকি ইজি?
না না, নেপালে তো ভিসা করা লাগে না, ওখানে অনারেবল ভিসা।
আচ্ছা, হুম
ওখানে অনারেবল ভিসা। তো ওখান থেকে ভিসা পাসপোর্ট আপনার হচ্ছে
এই আচ্ছা, ও ডিরেক্ট মানে বাংলাদেশ থেকে কোনো ভিসা নিয়ে যাওয়া লাগে না, শুধু পাসপোর্ট থাকলেই ওকে।
এয়ারপোর্ট থেকে অনারেবল ভিসা দেয় আর কি। না না না, জি, হুম,
আর অনলাইনে কোনো ফর্ম ফিল আপ করা লাগে বা এরকম কিছু? যা শুধু টিকিটটা কেটে চলে গেলে হয়।
উম, না না না, ওখানে টিকিট কেটে ওখানে চলে যাওয়ার পরে ওখান থেকে হচ্ছে ভিসা করে দেয় আর কি, এয়ারপোর্ট থেকেই।
ও এয়ারপোর্ট থেকে যে তুমি কি কারণে আসছো ওই কারণের উপর ডিপেন্ড করে।
কি কারণে আসা, ওই এই কারণেই।
হুম হুম,
ওখানে আর কি অনারেবল ভিসা বলতে গেলে ট্যুরিস্ট, তো এই আর কি।
বুঝতে পারছি। হুম, না ইন্ডিয়ার মতো ডাবল এন্ট্রি ভিসা লাগে না।
তো ওখান থেকে না না না, ইন্ডিয়ার মতো ডাবল এন্ট্রি ভিসা লাগে না এভাবে।
আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু শুনতে পারছি যে আম, মানে বাংলাদেশ থেকে ভিসা করে যাওয়া যায়, ছয় মাসের একটা ভিসা করে যাওয়া যায়, কিন্তু অনারেবল ভিসাটাই হচ্ছে গিয়ে মানে ভালো, যে কোনো সময় যাওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভালো আর কি, যে কোনো সময় চলে যাওয়া লাগতেছে।
পারমিটটা আসার পরে তো লেট করা যায় না, এই জন্য আর কি।
সাথে সাথে, হ্যাঁ রাইট। ওখানে অ্যাপয়েন্টমেন্ট গুলো কি অ্যাভেলেবেল ছিল নাকি আগে থেকে নেওয়া যায়?
হ্যাঁ, এই জন্যই তো মানে নেপালে যাওয়া, কারণ ইন্ডিয়া হচ্ছে আপনার অ্যাপার্টমেন্ট নিতে একটু ঝামেলা হতো, তার জন্য দি- দিত না, অনেকটা সমস্যা হতো, তার জন্য আর কি নেপালে যাওয়া আর কি।
আচ্ছা, অনেক সময় লাগে, আবার সময় লাগে। আচ্ছা। হুম
ওখানে আর কি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছিল, তাই যাওয়া।
হুম হুম।
কিন্তু একটা সমস্যা ছিল আর কি, ওখানে লেট করতো আর কি।
আচ্ছা, কেমন কেমন সময়?
এই মানে অনেকের সাড়ে তিন চার মাস পর্যন্ত লেগে যেত।
মানে ওখানে থাকা লাগে?
হ্যাঁ, ওখানে থাকা লাগে। আর লেটটার কারণটা হচ্ছে বিএসএফ এর থেকে, ওদের যে বিএসএফ, ওদের বিএসএফ থেকে ইন্ডিয়া পাঠানো হয়।
এটা লেটটার কারণটা কি বলতে পারেন? ইনটা ও বুঝতে পারছি, তারা এজ লাইক একটা এজেন্টের মতো আর কি।
ইন্ডিয়া
হ্যাঁ বুঝতে পারছি।
রাইট। ওখান থেকে বিএসএফ এ পাঠায় ওরা, ওনারা ওখানে নিউ দিল্লিতে পাঠায়, নিউ দিল্লি থেকে আবার এটাকে ভিসা হওয়ার পরে আবার স্টিকার লাগানোর পরে হচ্ছে নেপাল এম্বাসিতে আসে।
হুম হুম। রিটার্ন করে ভিসা হওয়ার পরে স্টিকার লাগার পরে তারপরে নেপাল এম্বাসিতে আসে, তারপর এখান থেকে তারপর আপনাদের কাছে ডেলিভারি করা হয়, এই জন্য ডেটটা সময়টা লাগে।
হ্যাঁ, এই জন্যই লেটটা হয় বেশি।
বুঝতে পারছি।
তো তারপরে হচ্ছে ওখান থেকে আমি ভিসা পাই। ভিসা পাওয়ার পরে আমার পেমেন্ট কন্ট্যাক্ট ছিল, যেই কন্ট্যাক্ট ছিল হচ্ছে সাড়ে দশ লাখ টাকা।
হুম হুম। টোটাল কত ছিল? আচ্ছা।
তো সাড়ে দশ লাখ টাকার ভিতরে আমার পাঁচ লাখ টাকা পেমেন্ট নেপাল থাকা অবস্থায় করতে হয় আর কি।
হুম হুম হুম
তো ওখান থেকে করার পরে আমরা বাংলাদেশে আসি। বাংলাদেশ থেকে আমাদের বিএমইটি করা হয়, তারপরে হচ্ছে বিভিন্ন যে আদার্স কাজগুলো আছে ওগুলা।
হুম হুম। এই আদার্স সবকিছু তো এগুলা আপনার যে মানে যারা প্রসেসিং করছে তারাই করে দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারাই করে দিছে।
যা শুধু নিজেরা।
শুধু বিএমইটিটা হচ্ছে আমি বিএমইটি অফিসে গিয়ে ক্লাস ক্লাস করে তারপরে হচ্ছে করতে হয়েছে।
হুম, ফেস করা লাগছে নিজেকে। হুম।
তো দেন আমরা টিকিট কেটে চলে আসি ক্রোয়েশিয়া।
আচ্ছা, ভিসা কয়দিন পাইছিলেন?
আলহামদুলিল্লাহ, ভিসা পেয়েছিলাম তেতাল্লিশ দিন সম্ভবত।
তেতাল্লিশ দিনের ভিসা।
হুম হুম।
হুম, ভিসার মেয়াদ কয়দিন থাকা অবস্থা আপনি ক্রুশিয়াতে আসছিলেন?
মিনিমাম বাইশ দিন বা পঁচিশ দিন এরকম ছিল।
ও মানে হাতে ছিল।
হ্যাঁ, বাইশ পঁচিশ দিন হাতে ছিল।
আচ্ছা। হুম হুম।
তো আসলাম আলহামদুলিল্লাহ ক্রোয়েশিয়া।
তারপর সাথে সাথে কি আপনাদের ফ্লাইট দিয়ে দিছে নাকি লেট করছিল এরকম?
না না, লেট করে নাই, সাথে সাথেই দিয়ে দিছে।
আচ্ছা, সবার মানে পুরো গ্রুপের পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে তো পরে ফ্লাইট দিয়ে দিছে।
হুম, গ্রুপ একসাথে দেয়নি অবশ্য, কারণ আহ, আমাদের দশ জনের গ্রুপ একসাথে হইছে, কিন্তু আমাদের পিছনে আরো অনেকেই ছিল, মানে আমাদের কোম্পানিরই।
আলাদা আলাদা হুম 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 হুম
তো ওনারা ওখানে নেপালে ছিল, তো নেপালে প্রসেসিং চলতেছিল, এই জন্য আর কি আমাদের সবাই একসাথে দেওয়া পসিবল হয়নি।
হুম হুম
তো কিছু কিছু লোক আগে আগে দিছে।
হুম আর টিকিট, টিকিটের ফ্লাইট তো আর ফ্লাইটের টিকিট তো আপনার ওই যে ওই টাকার মধ্যে ছিল নাকি, নাকি আলাদা নিজের টাকা দিয়ে আবার?
হুম হুম হুম। না, ওই টাকার ভিতরেই ছিল।
হুম হুম বুঝতে পারছি। যাই হোক দর্শক, মানে আর কিছু বলার আছে আপনার যে বাংলাদেশ থেকে নেপাল আসা পর্যন্ত যে আমি এই প্রবলেমটা ফেস করছি বা নতুনরা এই প্রবলেমটা ক্ষেত্রে আমি তাদেরকে সতর্ক করতে পারি বা এরকম কিছু শেয়ার করা যায় যেটা নতুনদের হেল্প হবে?
হ্যাঁ, এটা বলতে পারি, কারণ কি আহ, ওখানে গিয়ে আমি দেখছি এরকম অনেক লোক যে পারমিটটা ফেক পারমিট ছিল।
আচ্ছা।
ফেক পারমিটের কারণে অনেকে ভিসা পায়নি।
আ
তো এই জন্য মানে আমি বলবো যে সবাইকে খুব কাছের একজন লোক বা খুব রিলেটিভ একজন লোকের সাথে পরামর্শ করে তারপরে ভিসা প্রসেসিং এর জন্য নেপাল যাওয়া।
হুম হুম হুম
কারণ নেপাল গেলে দেখা যাচ্ছে আপনার আহ, মোটামুটি দেড় থেকে দুই লক্ষ টাকার মতন খরচ আছে।
এই তিন মাসের মধ্যে।
হ্যাঁ, তিন মাসের মধ্যে। তা তিন মাসে দু লক্ষ টাকা খরচ করার পরে যদি দেখতে পান আপনি ভিসাটি পাননি, তারপরে আপনার কাছে খুবই কষ্ট লাগবে।
হুম তা তো অবশ্যই, আমার অর্থ গেল, সময় গেল, সবকিছু গেল।
আহ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাইট।
এবং এ, নেপালে আমি অনেক মানুষ দেখছি এরকম দেখা যাচ্ছে যে আহ, মানে তাকে অনেকভাবে ও, মানে হয়রানি করা হচ্ছে।
হয়রানি করা হচ্ছে।
দেখা যাচ্ছে ওই আপনার বলতেছে যে আপনাকে নেপাল থেকেই পাঠিয়ে দেব, মানে অনেকে ভিসা পায়নি।
আচ্ছা। হুম
ভিসা না পাওয়ার কারণে ওখানে অনেকে দালাল আছে, ঠিক আছে।
হুম হুম
তো দালাল বলতে গেলে ওরা ওনারা বলে যে ওখান থেকে মানে আবার পারমিট লাগানোর জন্য ভিসা পাবে, এই বিভিন্ন রকমের কথা বলতেই বলে কিছু টাকা হাতিয়ে নেওয়ার চিন্তা করে, কিন্তু এগুলোর ভিতরে পড়বেন না।
হুম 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 আচ্ছা। তারপর আরেকটা বিষয় হচ্ছে আপনার ওই যেটা একটা ডিপোজিট মানি রাখা লাগে আর কি নেপাল যাওয়ার আগে, ওটার সিস্টেমটা কি বা ওটা আপনি করেছিলেন?
হুম। না, নেপাল যাওয়ার আগে কোনো ডিপোজিট মানি
যে sorry B M E T card, sorry ক্রোয়েশিয়াতে যাওয়ার আগে, হ্যাঁ হ্যাঁ রাইট।
B M E T Croatia যাওয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ক্রোয়েশিয়া যাওয়ার সময় আর কি বিএমইটি কার্ড করতে হয়। তো সেক্ষেত্রে আম, এক লক্ষ টাকা ডিপোজিট করতে হয়, এরপরে হচ্ছে বিএমইটি কার্ডের প্রসেসিংটা হয়।
ডিপোজিট। হুম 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 তো এটা কি সেম আপনার ইন্ডিয়ার ক্ষেত্রেও, যারা এই যে ইন্ডিয়া কই পোল্যান্ডের যারা এই যে পোল্যান্ডে আসে ইন্ডিয়াতে এম্বাসি ফেস করতে যায়, তারা তো এরকম ডিপোজিট মানি রাখা যায় না, বুঝতে পারছেন বিষয়টা?
হুম হুম হুম। বুঝতে পারছি, কিন্তু আহ, এখন এটা ক্রোয়েশিয়ার জন্যই কিনা সেটা আমি জানি না অবশ্য, কিন্তু হয়তোবা শুধু ক্রোয়েশিয়ার জন্য আমি, কারণ আমাদের সাথে যারাই আসছে সবাই এক লক্ষ টাকা ডিপোজিট করে তারপরে আসছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। এই শুধু ক্রুশিয়ার জন্য নাকি না নতুন নিয়ম করছে এরকম নাকি? আচ্ছা। হুম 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 বুঝতে পারছি। লাস্ট অফ একটা কথা থাকবে আপনার কাছে প্রশ্ন, ওখানকার সিচুয়েশনটা কেমন ছিল এই যে তিন মাস যে ছিলেন নেপালে, ভিসা রেশিওটা, তারপর হলো ভিসা তারা প্রদান করছে, তারপর অ্যাকসেপ্ট করছে, এই ওখানকার সিচুয়েশনটা কেমন ছিল?
হুম। হ্যাঁ। হুম। অনেকটা মানে ভয়াবহ বলতে গেলে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কারণ কি ওখানে মানে কেউ ভিসা পাচ্ছে, কেউ ভিসা পাচ্ছে না। মানে আমি যখন আহ, গিয়েছিলাম ওখানে তখন ভিসা রেশিওটা খুবই কম ছিল।
হুম
তো that's why ওখানে এই, একটা হচ্ছে প্রতিদিনের প্রতিদিনের একটা লিস্ট দিত, মানে ওইটা ভিসা আপডেট, যে কতটা ভিসা হচ্ছে কতটা ভিসা হচ্ছে না।
আচ্ছা, মানে ভিসা আপডেট হুম হয়েছে, হ্যাঁ, হুম হুম
কিন্তু আমি যাওয়ার এক থেকে দুই সপ্তাহ পরে ভিসা আপডেটটা দেওয়া অফ করে দিছে, কেননা ওখানে মানে মানুষ যাওয়া কমে গেতেছিল, কারণ ভিসা অনেক পরিমাণ কমে গেছিল, মানে ভিসা হচ্ছিল না।
হুম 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 আচ্ছা, কেমন হান্ড্রেড থেকে কেমন ভিসা হতো এরকম কিছু?
Thirty thirty forty percent visa হচ্ছিল।
আচ্ছা, তার মানে চল্লিশটা কি এরকম?
হ্যাঁ, তার জন্য মানে আপডেট করা বন্ধ করে দিছিল, আর মানুষও খুব কম যেতেছিল এই নেপালে।
হুম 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 ও বুঝতে
পরে ধীরে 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 মোটামুটি এক দেড় মাসের ভিতরে আবার ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে।
এরপরে হচ্ছে ভিসা মানে হচ্ছিল ভালো। আমি যখন ভিসা পাইছি তখন মোটামুটি ভালো ভিসা রেশিও ছিল, তখন minimum eighty percent visa ratio ছিল।
হুম ভিসা হুম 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 বুঝতে পারছি।
হ্যাঁ,
তো যাই হোক দর্শক, ভিডিওটা বড় হয়ে গেছে এবং কি ভাইয়ের কাছ থেকে বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া আসা পর্যন্ত এবং কি ভিসা এই যাবতীয় সবকিছু প্রসেসিংটা জানলাম ভাইয়ের কাছ থেকে। তো নেক্সট ভিডিওতে থাকছে ক্রোয়েশিয়ার অবস্থা, ওখানকার টিআরসি, কাজ, স্যালারি, এই যাবতীয় সবকিছু নেক্সট পর্বতে থাকছে। দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।